সোমবার আগরতলা পুর নিগমের 46 নম্বর ওয়ার্ডের উদ্যোগে বাধারঘাট এলাকায় বৃক্ষরোপণ এবং গঙ্গা পূজার আয়োজন করা হয়। তার পাশাপাশি একটি পুকুর সংস্করণের উদ্যোগও গ্রহণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, 14 বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনারানী সরকার এবং 46 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর প্রসেনজিৎ লোধ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মেয়র সহ উপস্থিত অতিথিরা বৃক্ষরোপণ করেন। এরপর গঙ্গা পূজায় অংশ নেন তারা। এদিন 46 নম্বর ওয়ার্ড এলাকার একটি পুকুর পরিদর্শন করার পর মেয়র সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আগরতলা শহরের উন্নয়নে বদ্ধপরিকর আগরতলা পুর নিগম ও রাজ্য সরকার। সেই মোতাবেক রাজ্য সরকারের সঙ্গে হাত মিলিয়ে কাজ করে চলেছে পুর নিগম। আগরতলা শহরে পরিত্যক্ত যে পুকুরগুলো রয়েছে সেই পুকুরগুলি সংস্কার করে আমরা জনসাধারণের ব্যবহারের জন্য ব্যবস্থা করে দিচ্ছি। এখন এই পুকুরটিও সংস্কার করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে তিনি জানান।
আমাদের আগরতলা পৌর নিগম আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে গঠিত হওয়ার পর, বিশেষ করে 2018 সরকার আসার পর সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরেও সার্বিক উন্নয়নের দিকে আমরা লক্ষ্য রেখে কাজ শুরু করেছিলাম। তখন আমাদের কাছে যে পরিত্যক্ত পুকুরগুলি ছিল, রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, আলো ব্যবস্থা, পাশাপাশি পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে তাদের ব্যবহারযোগ্য করে মানুষের কাছে সৌন্দর্যায়নের মাধ্যমে তুলে দেওয়ার কাজ আমরা হাতে নিয়েছিলাম। তো আগরতলা শহরে অনেকগুলি পরিত্যক্ত পুকুর অলরেডি আমরা কাজ শেষ করেছি এবং বিউটিফিকেশনের মাধ্যমে মানুষ ব্যবহারও করছে। আজকে আগরতলা পৌর নিগমের 46 নম্বর ওয়ার্ড অন্তর্গত আমাদের এগ্রিকালচার অফিস এবং ফুড গোডাউনের পিছনে যে পুকুরটা দীর্ঘদিন সংস্কার অভাবে ধুঁকছিল, পরিবেশ এখানে বলবো যে নষ্ট হয়ে গিয়েছিল। যাই হোক, এই এলাকার মানুষের দাবি এবং প্রত্যাশা ছিল যে এই কাজটা করার জন্য আমাদের যিনি কর্পোরেটর আমার সাথী প্রসেনজিৎ লোধ মহোদয় উদ্যোগ গ্রহণ করেছেন। তো আজকে আমরা এখানে পরিদর্শনে এসেছি, খুব আনন্দিত যে পুকুরটা সংস্কার করা হয়েছে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে। আমরা অমৃততে আমাদের এডিবি ফান্ডেও আমরা এটা প্রস্তাব রেখেছি, যদি আমরা এনওসি পেয়ে যাই আমরা আশা করব যে এই জায়গাটা একটা পার্ক, সুদৃশ্য পার্ক করা এবং পুকুরটাকে চারদিকে পাড় বাঁধিয়ে আলোর ব্যবস্থা করে যাতে এলাকার লোক বিভিন্ন।